স্কুলে ওই প্লেনটা আমার উপর দিয়ে গিয়ে 5 হাত দূরেই পড়ছে, ওটা 5 হাত দূরেই পড়ছে ভাই। বাচ্চাগুলা ছিল, খেলতেছিল, একটা বাচ্চা পুরোপুরি খন্ড বিখণ্ড হয়ে গেছে। পিছন দিকে তাকায় দেখি আর 4টা বাচ্চা দোলনায় ছিল, একটাও নাই, আর পিছনে পুরো আগুন। কোনো শব্দ শুনি নাই জানেন, শুধুমাত্র ওইটা পড়ার পরে জাস্ট ওইটারই একটা শব্দ, আর কিচ্ছু বলতে পারবো না। আমি ভাবছি আমিও বোধহয় আগুন ধরে মরে যাবো ওইখানে। আল্লাহ আমাকে কিভাবে বাঁচাইছে আমি জানি না। 5 হাত দূরে ছিলাম জাস্ট। এটা নাকি প্রশিক্ষণ বিমান ভাই, এগুলা এইরকম জনবসতিপূর্ণ ইসে কেন কেন ভাই এই রকম কতগুলা বাচ্চা, কতগুলা নিষ্পাপ প্রাণ পড়ে গেছে আমার সামনে, আমার চোখের সামনে ভাই। বাচ্চাটা জাস্ট আসতেছিল, একটা বাচ্চা, 6-7টা বাচ্চা ওখানে খেলতেছিল। স্কুলটা ছুটি হয়েছে, 2-3 বাচ্চারা, গার্জেনরা আসবে তাদের জন্য হয়তো অপেক্ষা করতেছিল। কয়টা বাচ্চা দোলনা খেলতেছিল, সবগুলা যা মুহূর্তেই শেষ ভাই। এই আগুন আমি বলতে পারবো না এটা কেমন আগুন। 2 আর 3। আল্লাহ বাঁচাইছে ভাই, আমরা ভালো আছি। না না, স্কুলের পাশে না ভাই, আমার বাসা বাউনিয়াতে।
আপনার বাচ্চাটার নাম কি ছিল?
ইয়ানা খান, ইয়ানা খান।
ইয়ানা।
আমি ওই যে স্কুলের যে রেজাল্ট দিছে ওরা ভালো করছে, সেজন্য ওদেরকে আবার ডাকছিল, ওই পারপাসে গেছিলাম।
আচ্ছা, আমি ট্রিটমেন্ট নিয়ে একটু কথা বলতে চাই, এই যে একটু বলতে সুযোগ দিন।
হ্যাঁ জি, আমি এখন আর কথা বলতে পারতেছি না ভাই। কার? ফাতেমা আক্তার। জি,
আচ্ছা
ওখানেই ছিলাম, ওখানেই ছিলাম, ওইখানে ওই রাস্তাটাতেই। আমার সামনে না পড়ে জাস্ট আমার পিছনে পড়ছে, আমার পিছনে পড়ছে। হ্যাঁ, আমার বাচ্চা ছিল আমার সাথে, ও আছে, ভালো আছে। ও একটু দূরে ছিল, আমি কাছে ছিলাম।
আচ্ছা, এক্সকিউজ মি, আমি একটু ট্রিটমেন্ট নিয়ে কথা বলতে চাই, একটু সুযোগ দিবেন?
জি বলেন।
এক্সকিউজ মি, ক্যামেরাটা একটু ধরেন ভাইয়া। এখানে ট্রিটমেন্টের জন্য যখন আমরা প্রথমে আসি।
শুনি প্রায়, কিন্তু বিমানটা জাস্ট আমি উপরে দেখছি, আমার মাথার উপরে। আমি তাকানোর পরে আর আমি ঘাড় ঘুরিয়ে পিছনে তাকাইতে পারি নাই, আমি জাস্ট পড়ে গেছি। আমি কিভাবে পড়ে গেছি আমি জানি না। আমি ভাবছি আমার পিছনে পুরো আগুন ধরে গেছে। তারপর আমি খুঁজতেছিলাম আমার বাচ্চা, আমার স্বামী ওদেরকে। তারপরে আবার আমার হাজবেন্ড দৌড়ে আইসা আমাকে তুলছে পাশেই।